সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিউ লক কনডম। অনেকে এটাকে লক লাভ বলে চিনে থাকে। আজকে এই ভিডিওটিতে আমরা বিস্তারিত বলবো এই প্রোডাক্টটি ব্যবহার করে কিভাবে আপনারা সহবাসের সময় 20 থেকে 30 মিনিট বাড়াতে পারেন। শুরুতে দেখে দিচ্ছি প্রোডাক্টের কোয়ালিটিটি কেমন হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সফট এবং উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আপনারা অনায়াসে 2 থেকে 2.5 বছর ব্যবহার করতে পারবেন। এর উপরে এরকম রকগুলো ভাসা ভাসা থাকবে এবং মাথাটা 1 ইঞ্চ ভরাট থাকবে। খুবই উন্নত মানের লাইট সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি কোনো ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। এটি আপনারা ইউজ করে খুবই মজা পাবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা সহবাসে সময় একদমই কম পান তারা আমাদের এই কন্ডমটি ব্যবহার করে অনায়াসে 20 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন এবং যাদের লিঙ্গ ছোট এবং চিকন তারা এই কন্ডমটি ব্যবহার করতে পারবেন। এটি পুরো 6 ইঞ্চ এবং আপনারা 4 ইঞ্চ পেনিস হলে এই কন্ডমটি ব্যবহার করতে পারবেন।
আমার তো কোন টাকা দিছিল?
সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই।
200 টাকা দিছিল।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।